আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূল আমার নয়ন মনি, রাসূল আমার জানের জান, রাসূল বিনে হয় না শান্তি, ওই যে মন পরেশান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত হযরত হাজিরিনে কেরাম, উলামায়ে কেরাম, বিশেষ করে মঞ্চে উপস্থিত আপনারা সারা সুপরিচিত ভারত বাংলার বিশিষ্ট ওয়াইজ আমার উস্তাদে মোহতরম হযরত মৌলানা নজরুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন। আপনারা দেখতরা আমারে সামান্য সময় দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনে কুরআন আল কারীমের মধ্যে ফরমায়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনে এবং ফেরেশতা হলে ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। হইয়া আল্লাহ রব্বুল আলামিনে আবার ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদার হল, তুমি তাই নলা কিতা করো, নবীর উপরে বেশি বেশি করি দুরূদ শরীফ পড়ো। গতিকে আপনারা ও মাকে দুরূদ শরীফ পড়িতরা উলামায়ে কেরাম হলে আপনারা দুরূদ শরীফ পড়িতে সময় মহব্বতের সাথে জোরে জোরে দুরূদ শরীফ পড়িবা। দুরূদ শরীফ পড়িলে নবীর লগে মায়া হয়, নবীর লগে মহব্বত হয়। আর নবীর লগে যদি আপনার আমার মহব্বত হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে ফরমাইন, আল মারউ মা মান আহবাবতা, যার লগে যার মায়া থাকবো তার লগে তার হাসর হইব।
নবীর উপরে দুরূদ শরীফ পড়িলে নবীর লগে মায়া হয়, অলি অহলর সহবতের মধ্যে তাহলে অলি অহলর নেক নজর থাকে, অলি অহলর লগে আমরার মহব্বত হইতো, সালিহিন যারা নেক মানুষ যারা এরার লগে আমরার মহব্বত হইতো, এরার সহবতের মধ্যে আমরা থাকতাম। টান্টু সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস মাহফিলের মধ্যে আমরা আইছি। অনেকে নিষেধ দিব, কইব উরুস উরুস ইটা জায়েজ নাই, ইনো কিতা আপনারা পইলা আইছেননি? পইলা নাই, আমার জন্মর আগে থেকে ইনো আপনারা আইতরা, এখন পর্যন্ত আইতরা, কিয়ামত পর্যন্ত আপনারা আইবা, বিভিন্ন নয়া নয়া মুসলা লইয়া বারইবা। এখন নেটর মধ্যে আপনারা দেখতে পারবা, গতকাল এক ব্যক্তি আমি পোস্ট করার বাদে কমেন্ট করছে যে সবটা ঠিক আছে, খালি উরুস খান ছাড়ি দেও, উরুসি গান বলে ছাড়ি দিতা, উরুসি গান বলে বালা নাই। হে বালা নাই কিতা লাগি কর, তারার উরুস নাই, উরুস করতে হইলে অলিয়কল লাগে, তারার অলিয়কল নাই, অলিয়কল থাকলে উরুস করতা। গতিকে তারার একটা হুনার বাদে জ্বলে আপনারা সারারে হইয়ার আপনারা এই জায়গাত আইতরা কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই জায়গার মধ্যে আবার তৌফিক দিতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন।